তো hello friends, welcome to channel vlog.
Welcome to channel Kartik Koyel Vlog.
তো চলো আজকে চলেছে তোমাদের কাছে আবার একটা ব্লগ নিয়ে। আজকে কি হবে?
আজকে গিফট খোলা হবে।
gift unboxing এর ব্লগ আজকে, যেটা তোমরা দেখতে সবাই ভালোবাসো। তো চলো, ওর কালকে বার্থডে গেছে, ও কি কি গিফট পেয়েছে না পেয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তার আগে বলো সারপ্রাইজটা কেমন লেগেছে?
খুব ভালো, অসাধারণ হয়েছে, সবাই সারপ্রাইজ দিচ্ছে,
ডেকোরেশন
ডেকোরেশন খুব সুন্দর হয়েছে, ডেকোরেশন করেছে, খুব এনজয় করেছি আমি।
আর কেমন মজা করলা বলো? হ্যাঁ, সবাই মিলে অনেক খুব এনজয় করেছি আমরা। তো চলো এখন গিফট গুলো সব ওই ঘরে আছে, ওই ঘর থেকে ও নিয়ে আনবে, তারপরে আনবক্সিং হবে।
চলো,
চলো, তো ও যাচ্ছে এখন গিফট গুলো আনতে, এই ঘরে আছে। লাইটটা জ্বালাও, থাক মেলা আলো আছে। এই যে গিফটের সম্ভার নিয়ে আসো। তো চলো আগে গিফট আনবক্সিং গুলো করা যাক।
তো এই ফটো ফ্রেমটা আমাকে মা দিয়েছে, মেলা আগেই দিয়ে দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগছে একবার বলে দেবো, জানিয়ে
মানে আগাম দিয়ে দিয়েছে মা,
আগাম শুভেচ্ছা দিয়ে দিয়েছে মা। আমার তো খুব পছন্দ হয়েছে, কারণ আমার ছবিটা আগে করে ভালো লাগে। তো এটা খোলা যায়, সব বলা যাবে, বলা যাবে দাদা। এটা হলো সোনালি ওয়াচ লেখা আছে। চলো, এটা দিয়েছে জামাইবাবু।
এটা কে দিয়েছে?
চলো খোলা যাক।
দেখা,
ওয়াচটাও খুব সুন্দর, অসাধারণ ওয়াচ, বাহ খুব সুন্দর লাগছে।
বুড়ি দি দাও,
এটা আমার জামাইবাবু দিয়েছে।
দারুণ হয়েছে। ঘুরাও, হাত ঘুরাও, খুলে দিবা তখন।
কালো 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 চাঁদেরই আলো।
চলো এটা খুলে দাও আবার।
নতুন জিনিস পড়ার শখটা তুমি কি বুঝবা কমর বাবু।
সে তো জানি, আগে বল।
তো এটা আমাদের একটা বন্ধু দিয়েছে, বাবু তার নাম। চলো খোলা যাক।
আনবক্স করা যাক।
আর
কত কফি খাবা তুমি? Happy birthday.
আপাতত খালি আছে। এটা দিয়েছে আমাদের তিথি, আমার দিদির বান্ধবী। বাচ্চা বাচ্চা জানতা है। ওয়াও, এখানে আমার একটা ছবি বাঁধাবো।
আগে দেখা,
নাইস, আমার তো খুব পছন্দ হয়েছে, খুবই ভালো লাগছে।
ভালো লাগছে।
রাস্তা খুলে দেখাবো নাকি?
এরকম আমার একটা আছে। ফটো ফ্রেমটা দিয়েছে তিথি দিয়ে, যেটা আমাদের খুব ভালো লেগেছে। একটা ছবি বাঁধানো হয়ে যাবে এতে।
আর এটা হলো স্ট্যান্ড, এখানে করে এটা মানে লাগিয়ে রাখতে হয়, তাহলে স্ট্যান্ড হতে পারবে।
স্ট্যান্ড করতে হবে।
তো এটা সাইডে রাখা হয়। নেক্সট
এটা আগে কে দিয়েছে?
দেখায়, এটা দিয়েছে আমার দুই বন্ধু ধ্রুব এন্ড শুভ, খুব ভালো বন্ধু আমাদের, একসঙ্গে দিয়েছে কোলাবরেট করে।
একসাথে
আমার এটা খুব পছন্দ হয়েছে, তোমরা দেখলে তোমাদেরও পছন্দ হবে আশা করি। আমার তো খুব পছন্দ হয়েছে, আমি না দেখেই জানি আমি কি দিয়েছে।
বোঝাই যাচ্ছে প্যাকিং দেখে।
This is very nice and beautiful.
কি সুন্দর।
Hare Krishna, Radhe Radhe.
Radhe Radhe.
রোকো अभी भी शुरुआत है।
লাইট জ্বালিয়ে পরে তোমাদেরকে দেখিয়ে দেবো সিনেমাটিক শুট করে।
অনেকটা ম্যাচ খাচ্ছে না, আমি তো।
আর ও কৃষ্ণ ঠাকুরের খুব বড় ভক্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
ভাল লাগছে, পুরো আসল লাগছে দেখতে, না? দারুণ লাগছে লাইটটা জ্বালিয়ে।
এটা তো আমাদের দিদি দিয়েছে, সাথী দি। তো এটা একটু সাইড হবে,
এইদিকে এই সাইডে না, তারপরে খুলো
চলে গেল। গেঞ্জি খুব পছন্দ হয়েছে, ব্ল্যাক শার্ট।
খুলো খুলো খুলো, দেখছো?
চয়েস আছে বলতে হবে, দিদি তো ভাইয়ের চয়েসটা জান। চলো, সেই আমার একটা দাদা দিয়েছে, এটা আমাদের খুব সুন্দর লেগেছে।
ব্যাগটা হেভি।
ব্যাগটা তো একদম অসাম লাগছে। আমার জামাটা খুব পছন্দ হয়েছে, আমি ফার্স্টে দেখেও বলেছি, এখনো বলেছি, this is quality is better.
বাহ, হ্যাঁ ভালো লাগছে।
আমাকে
সামনে শীত আসছে, অনেক কাজে লাগবে এই গেঞ্জিগুলো।
আমাকে পড়লে এমনিতে ভালো লাগবে, কারণ আমি জানা মানা একদম শাহরুখ খান। এটা লাস্টে পরে দেখাবো তোমাদেরকে চেকিং। এখন এটা এভাবে রাখি, তো সাইডে রাখছি, এটা ওটাও পরে দেখাবো।
ভোরদা ভোরদা
তো এটা আমাদের স্পেশাল আসছে, খুবই স্পেশাল।
এটা তো দেখেই নিয়েছে সবাই।
এটা সবাই দেখে নিয়েছো তোমরা ভিডিওতে, যারা দেখোনি তারা আর কিছু করার নাই, ক্যাচ করতে পারো না, তোমরা ভিডিওতে দেখার মতন দেখেই চলে যাও। এটা দিয়েছে
আমার কানের কাছে ধরে কি হবে? তোমার মুখের কাছে ধরো, তোমার মুখের কাছে ধরো।
আমাদের আপনাদের প্রিয়, আমাদের প্রিয় রূপসা, কোয়েল রূপসা, দুটো নাম আছে।
ঠিক আছে। তো gift unboxing এখানে আর খুলতে হবে না।
এটা তোমরা পরে দেখিয়ে দিয়েছি, আমি একবার খুলে দেখালাম ভাতটা তোমাদের জন্য যাতা দেখে নিলা।
ঠিক আছে। ও আচ্ছা, না পরে আজকে গিফটটা কি আপাতত এখানে শেষ।
চকলেটটা আছে, কেটে দেখায় দাঁড়াও,
আর চলো তোমাদেরকে জামাইগুলো জামাগুলো একবার ট্রায়াল দিয়ে দেখা। তো এই সেলিব্রেশনটা এখন আমি আনপ্যাক করবো, কারণ এটা আমার। ও পড়ে গেছে।
খুলে চলে গেছে।
আরে
ওরে ওরে মরে খাচ্ছে রে।
এলাম।
ও বাবা, সব নিলে প্যাকেটটা দিল।
একটা লিচি হলে
ওটাও নিয়ে নিল।
একদম পারফেক্ট।
মনে হচ্ছে
যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করবেন না।
কোয়ালিটিটা জাস্ট অসাম।
জল শৌচালয় ব্যবহার করুন। রাস্তায় থুতু ফেলবেন না।
আমি পড়ি না তাও।
পান ও গুটখা রাখার দায়িত্ব আমাদের সকলের। ধন্যবাদ আছে শ্রী লালগোপাল মুখার্জি, পৌরমন্ত্রী, মকরন্দ।
তো কোন গিফটটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমাদের তো সবগুলোই ভালো লেগেছে, তাই তো?
আর আমাদের নাচের চ্যানেলটা ইয়ে সাবস্ক্রাইব করে দিও, এখানে মেনশন করা আছে দেখবে। আর ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe করে দিও। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, let's go.